নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye × Indian Bou, আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। শুভ সকাল। সকাল 8টা মতন বাজে। তো আমি যাচ্ছি কলেজে। আমার কলেজ হচ্ছে সোনারপুর। আপনাদের সাথে আমি এটাই শেয়ার করব যে আমি সোনারপুর কি করে যাই। আমি কেষ্টপুরে থাকি, কেষ্টপুর থেকে সোনারপুরে কলেজ করতে যাই কিভাবে, কোন যানবাহন ব্যবহার করে যাই বা কতটুকু সময় লাগে বা কতটা জার্নি করে যাই, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ঘর থেকে নেমে এসে প্রথমেই আমি যে যানবাহনটি ব্যবহার করি সেটি হচ্ছে বাইক বা মোটর সাইকেল। সেটা আমাকে বাবিন বাইকে করে ভিআইপি রোড অবধি নিয়ে নামিয়ে দিয়ে আসে। এই সুযোগ সুবিধাটা আমি সকাল সকাল পেয়ে থাকি। আরামসে চলে আসি ভিআইপি রোডে। ভিআইপি রোডে আসার পরে আমাকে ধরতে হয় বাস। কখনো ভিড়, কখনো ফাঁকা। আজকে মোটামুটি ফাঁকা ছিল। যাই হোক, এসে সিটও পেয়ে গেছি। অনেক সময় সিট পাই, অনেক সময় দাঁড়িয়ে যাই, যখন যেমন ঠিক তখন তেমন। তো আমি বাসে করে চলে এলাম উল্টোডাঙ্গা স্টেশনে। এই হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, ফুলগুলো কি সুন্দর। তো যাই হোক, স্টেশনে এসে প্রথমেই যেতে হবে টিকিট কাউন্টারে। মান্থলি করা থাকলে যেতে হয় না। আর মান্থলি জিনিসটা কি আরেকটা ভিডিওতে বলবো। আজকে আমার মান্থলি করা ছিল না, এই জন্য আমি টিকিট কাটতে এসেছি। টিকিট কাউন্টার অনেক সময় ফাঁকা, অনেক সময় ভিড়। আজকে মোটামুটি ফাঁকাই ছিল বলা যায় অন্য দিনের তুলনায়। তো আমি টিকিটটা কেটে এবার চলে যাব প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্ম থেকে শিয়ালদার ট্রেন আমি ধরি। সবসময় সবারই উচিত টিকিট কেটে ট্রেনে ওঠা, কারণ টিকিট না কাটলে কিন্তু টিকিট মাস্টার ধরবে, পরে ফাইন করে দেবে। আর টিকিটের দাম খুবই স্বল্প মূল্য, সবারই কেটে ওঠা উচিত। তো যাই হোক, এবার আমি 4 নম্বর প্ল্যাটফর্মে এলাম। প্ল্যাটফর্মে থেকে ট্রেন ধরবো। ওই হচ্ছে 3, এই হচ্ছে 4। এই দুটো প্ল্যাটফর্ম থেকে শিয়ালদার দিকে যেতে হয় ট্রেনে করে। আর ওই হচ্ছে 1, ওই হচ্ছে 2। ওই দুটো ট্রেনে প্ল্যাটফর্ম থেকে ট্রেনে করে উল্টো দিকে যেতে হয়। কথা বলতে বলতে আমার ট্রেন চলে আসলো। এবার আমি ট্রেনে করে উল্টোডাঙ্গা থেকে বিধাননগর স্টেশন আর কি, বিধাননগর স্টেশন থেকে আমি শিয়ালদা যাব। আজকে ট্রেনও, এই ট্রেনটা মোটামুটি নৈহাটির লোকাল ছিল, মোটামুটি ফাঁকা ছিল বলাই যায়। সবাই নেমে গেল, এবার আমরা উঠবো। ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠেই দেখলাম যে কসমেটিকের এক কাকু উঠেছে। ট্রেনে অনেক দোকান উঠে, দোকানে না গিয়েও অনেক কিছু কেনাকাটা করা যায়। তো এবার আমার উল্টোডাঙ্গা থেকে শিয়ালদা স্টেশনে আসতে কতক্ষণ লাগে, কোনো সিগন্যাল টিগনাল না পড়লে 3 থেকে 4 মিনিটে চলে আসা যায়। তো আমি চলে এলাম উল্টোডাঙ্গা থেকে শিয়ালদার নর্থ সেকশনে। নর্থ সেকশন থেকে আমাকে যেতে হবে সাউথ সেকশনে। সাউথ সেকশন থেকে সোনারপুর ট্রেনগুলো ছাড়ে। ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওখানে লেখা আছে কোন ট্রেন কটায় কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ওইটা দেখেই ট্রেনটা ধরতে হবে, বা ফোনেও চেক করা যায়। আর এই ফলের দোকানগুলো হচ্ছে শিয়ালদা প্ল্যাটফর্মের ভেতরে সাউথ সেকশনের কাছে। ফল স্বল্প মূল্যে অনেক ফল কেনা যায়। তো আমি চলে এলাম সাউথ সেকশনে, হাঁটতে হাঁটতে এপাশ থেকে ওপাশে চলে এলাম। ট্রেনে কখনোই দৌড়াদৌড়ি হুটোপুটি করে ওঠা উচিত না, আমি যা মনে করি। আমি উঠি না। ওই একটা ট্রেন চলে গেল 8টা 57-র, আমি পরের ট্রেনটা ধরবো 9টা 10, সেটা হচ্ছে ক্যানিং।
এসেই দেখলাম যে কমলা কাকু কমলা নিয়ে চলে এসছে, 10টা করে কমলা মাত্র 50 টাকা। তো যাই হোক, ট্রেনটা ক্যানিং লোকালটা যেহেতু প্রথম ঢুকলো মাত্র, ঢোকার পরপরই আমি উঠলাম, ফাঁকা ছিল, আরাম করে বসলাম জায়গা নিয়ে, জল খেয়ে এবার ঘুম দেবো। ঘুম ভাঙলেই দেখবো আমার সোনারপুর স্টেশনে চলে এসেছি। তো চলেই এসেছি সোনারপুর স্টেশনে। এসে দেখলাম যে ভালো পাকা পাকা ডাসা ডাসা পেয়ারা দুটো কিনে নিয়েছি, টিফিনে খাবো। এবার স্টেশন থেকে হেঁটে রোডে এসে অটো ধরলাম, অটো করে যাচ্ছি হচ্ছে গিয়ে আমার কলেজের সামনে। অটোর সামনে বসেছি, এখানে সামনেও বসা যায়, পেছনে জায়গা ছিল না, সামনে বসে নিয়েছি। ভাড়া দিয়ে আমি আমার কলেজে চলে গেলাম। এবার কলেজের পর্ব, এই হচ্ছে আমার কলেজ ক্যাম্পাস। আমি আস্তে আস্তে করে আমার যে বিল্ডিংয়ে ক্লাস হয় সেখানে যাব। এই হচ্ছে আমার কলেজ আইডি কার্ড, এটা পড়তে হবে, না হলে ঘেটে বলবে কেন পড়োনি, আর এটা পড়া উচিত। তো যাই, এটা হচ্ছে আমার কলেজের আইডেন্টিফিকেশন। তো আমি কলেজের ক্লাসরুমে চলে এসেছি, কলেজে ক্লাস করব, আর কিন্তু ভিডিও করতে পারবো না, ম্যাম বকা দেবে। তো যাই হোক, এই ছিল আমার কেষ্টপুর বাড়ি থেকে সোনারপুর কলেজে কিভাবে আমি আসি, এটাই ছিল আমার জার্নি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা এখানেই শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্টে আমি একটা রোল খেতে খেতে বাড়ি ফিরেছিলাম। টাটা।